মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। রাধে রাধে সকলকে জানাচ্ছি। তো দেখো, আমি এখন স্নান করে আসলাম এইমাত্র। তো এখনও চুলটাও আঁচড়াইনি, তো এখন চুল টুল সব কিছু আঁচড়াবো, সিঁদুর পরবো। মেয়েও উঠে গেছে। এই যে দেখো মেয়ে এখানে কি করছে, এই দেখো বদমাশি করে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। সকলে আমার ভিডিওগুলো দেখছো তো ভালো করে? অ্যাড সহ কিন্তু দেখো, যেদিনকে আমি মনি হয়ে যাব সেদিনকে আমার অ্যাড সহ ভিডিওগুলো দেখো। আশা করি ভালোই লাগছে তোমাদের আমার ভিডিওগুলো। রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিলাম ফুল বাগান নিয়ে, তো সেখানে আমার মামা বাড়িতে গিয়েছিলাম, তোমাদের অনেক বন্ধুদের সঙ্গে গল্প করেছিলাম। সেই মামার বাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে আমার দিদুর কাজের জন্য গিয়েছিলাম, অনেকের সঙ্গেই কথা বলেছি, অনেক বন্ধুদেরই বলেছি। তো একটা দুঃখজনক কারণে গিয়েছিলাম, কিন্তু আমার সেখানে এই ফুলের বাগানটা এত ভালো লাগলো, তো আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে সেটা শেয়ার করি। তো সকলের কেমন লাগছে না লাগছে সেটা আমাকে পরে একটু জানাবে ওই ভিডিওটাতেই কমেন্ট করে, যে ফুল বাগানটা তোমাদের কেমন লাগলো। কেন আমার দিদু নিজের হাতে এগুলো সব দেখভাল করতো, বুঝেছ? তো সারাদিন মান কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, দেখতে থাকিও। দেখো বন্ধুরা, আমার মেয়ে কি করছে বসে বসে, কি বলছো? Good morning,
হ্যাঁ,
good morning, good morning. আচ্ছা আচ্ছা, গুড মর্নিং।
আচ্ছা,
আর কি করছো তুমি ফোনটা নিয়ে? ফোন নিয়ে কি করছো? ফোনটা নিয়ে কি করছো? আ আ করলে হবে? ফোনটা নিয়ে কি করছো বলো? দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন ও বদমাশি করে যাচ্ছে। তো ফ্রেন্ড, এখন দেখো আমি এই যে মেয়েকে খাওয়াবো, এখন বসে যাবো খাওয়াতে। তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। মেয়ে একটু বদমাশি করে, তো জানি না এখন আজকে কেমন করে খাবে। তাড়াতাড়ি দেখো, দেখতেছো তো কেমন বদমাশি করছে। খাবো না,
এখন খাবো।
হ্যাঁ এখন খাবা, এটাই তো বলছি, বসো।
এখন খাবো।
হ্যাঁ তুমি এখনই খাবাই না, নাও নাও, না না একটু খেয়ে নাও, একটু।
পরে খাবো, এখন খাবো।
ফ্রেন্ড দেখতে পাচ্ছ তো কেমন বদমাশি করে যাচ্ছে।
এখন পরে খাবো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খেয়ে নাও।
খাবো না এখন। এখন না খাবো।
না না, খেয়ে নিতে হবে, আসো আসো আসো।
না না, এখন খাবো।
হ্যাঁ এখনই তো খাবা, আসো।
না না, এখন খাবো।
এই তো আমার ছোনা মামা।
এখন খাবো।
না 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 না, তুমি গুড গার্ল না, তুমি গুড গার্ল না, no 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 no, good girl না।
এখন খাবো।
অফ করে দাও। সোনা বাবা, কি সুন্দর খেয়ে নিচ্ছি। গুড গার্ল তো, গুড গার্ল। না, এ হয়ে গেল খাওয়া। Good girl, good girl. দেখো ফ্রেন্ড কি সুন্দর। এ দেখো আমার বাড়ির উঠানটা কত বড়। এদিকে জায়ের ঘর, যা কি সুন্দর গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো, এই যে দেখো কি সুন্দর গাছগুলা লাগিয়েছে। দেখো জায়ের ঘর আর মেজো যা। আর এদিকে দেখো তুলসী গাছ কত সুন্দর। তো ফ্রেন্ড দেখো আমি এখন টিফিন করে নেবো, এই যে পরোটা আর এখানে আছে তরকারি। তো এখন আমি খাবো, একটু খেয়ে নিই, তারপর রান্নাঘরে চলে যাব, সোজা গিয়ে রান্না করতে হবে। তো আস্তে আস্তে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আস্তে আস্তে আমি কি করছি না করছি। হ্যালো ফ্রেন্ড, তো আমার এখন খাওয়া টাওয়া সব কিছু হয়ে গেছে। আমি এবার যাচ্ছি রান্নাঘরে। তো কী রান্নাবাটি করা হবে সব কিছু তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা, তো আমি এই যে দেখো রান্নাটা করে নিয়েছি। এখানে ডাল করেছি সবজি দিয়ে, আর এখানে বেগুন ভাজা আর ফুলকপি ভাজা করেছি, আর ভাত।